সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কিন্তু সার্জারি হয়ে গেল। তো মাশাআল্লাহ ওনার সিঙ্গেল কিউলে সার্জারি হয়েছে, চমৎকার রেজাল্ট পাবে। উনি একজন প্রবাসী। আমি সবসময় চেষ্টা করি সবথেকে ভালো পদ্ধতিতে আপনাদের সার্জারিটা করে দেওয়ার জন্য, যাতে 6-7 মাস পরে একদমই দাগ বোঝা না যায়। অনেকে বলবে যে ভাই হ্যাঁ, কারো কারো তো দেখি। তো আসলে দেখেন সবারই বডি কন্ডিশন এক না। 100টা অপারেশন হলে 2-1টা অপারেশন এদিক সেদিক হতে পারে, যেই 2-1টা প্রবলেম হবে সেটা সলিউশন ডাক্তারই দিবে। পৃথিবীর কোনো ডাক্তারই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি 100-তে 100, কারণ মানুষ মাত্রই ভুল করবে। ভুল মানুষের হয়, যে কাজ করে তারই ভুল হয়। ভুল হয় না শয়তান এবং ফেরেশতার, কিন্তু মানুষের অবশ্যই ভুল হবে। এই জন্য আমাদের যে ডক্টরগুলা ওনারা কিন্তু সুপার এক্সপার্ট, খুব ভালো ভালো রেজাল্ট আমরা উপহার দিচ্ছি। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তবে হ্যাঁ, যেটা বললাম যে কেউই 100% না, 100টা অপারেশন করলে 2-4টা অপারেশনের কিঞ্চিত কোনো প্রবলেম হতে পারে বা পেশেন্ট 100% স্যাটিসফাইড নাও হতে পারে, সেক্ষেত্রে আমরা সাপোর্ট দেব। তো আমরা মেন ভিডিওতে চলে আসি। স্ক্রিনে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সার্জারি কিন্তু গতকালকে হয়ে গেছে। তো উনি একজন প্রবাসী, প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করছিল এবং ঢাকার বাহির থেকে এসেছে, আমার পরিচিত হোটেলে উঠেছে। তো আমার পরিচিত হোটেলে উঠলে আপনারা একটা সুবিধা পাবেন, কোনো কিছু হারানোর ভয় থাকবে না। হয় না যে বাহির থেকে আসছেন বিভিন্ন ঝামেলা করে হোটেলে উঠলে, তো এই ঝামেলা তো হবে না। প্লাস ফ্যামিলির মতো আচরণ করবে, কারণ আপনাদের সাথে ভালো ব্যবহার করলে আমি অন্য পেশেন্টদের বলবো যে ঠিক আছে আপনারা এই হোটেলে যান। সো এই জিনিসটা মাথায় রেখে তারা কাজ করে। সো আমাদের পরিচিত হোটেলেই এই ছোটো ভাই আছে, আর উনি ওনার আম্মার সাথে আসছে। আম্মার সাথে এসে অপারেশন করে কালকে আবার হোটেলে চলে গেছে। মাশাআল্লাহ উনি বলেছে যে অনেক ভালো আছে। আমি ফলো আপ করছি, একটু আগেও আমার সাথে কথা হলো। তো 3 দিন হোটেলে থেকে ড্রেসিং করে উনি চলে যাবে এবং পরবর্তীতে যে 5-6 মাস ফলো আপ সবই আমি করব, কারণ এই সময় কিন্তু আপনারা ডাক্তারকে পাবেন না। যেহেতু আমার চ্যানেলটা প্রতিদিনই চ্যানেলটা নিয়ে আমি কাজ করি, ভিডিও আপলোড করি, সো আমাকে সবসময় খুঁজে পাবেন এবং আমিও চেষ্টা করি প্রত্যেকটা পেশেন্টকে প্রয়োজন ইনফরমেশন দিয়ে সহায়তা করা। আপনারাও আমাকে বিভিন্ন সময় বিভিন্ন রিভিউ দেন, এগুলো আমার চ্যানেলে দিই, এখান থেকে হয়তো ডাক্তার আরও 5-7টা পেশেন্ট পাচ্ছে। তো সব মিলে খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলা হয়ে যাচ্ছে। এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার 3 দিন পরের রেজাল্ট কী হয় সেটা অবশ্যই আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, অনেকে বলেন যে ভাই স্পেশাল বেল্ট দরকার, এখন কিন্তু বেল্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই বেল্টগুলা অপারেশনের আগে পরলে কেউ বুঝতে পারবে না আপনার gynecomastia আছে, কারণ এটা পরে যখন আপনি বাইরে যাবেন, T shirt, polo shirt, formal shirt, panjabi, কেউ বুঝতে পারবে না, কারণ বুক একদম টাইট করে রাখবে এবং আপনি কনফিডেন্টলি চলতে পারবেন। আবার সেম বেল্টটা আপনার যখন সার্জারি হয়ে যাচ্ছে, সার্জারির পরে কি হয়, 3 দিন পরে যখন ড্রেসিং করতে হয়, ড্রেসিং করার পরে কিন্তু ডাক্তার বলে আরও 3 সপ্তাহ বেল্ট পরতে, সাইজ অনুযায়ী বেল্টটা পরতে হয়, একটু কম বেশি হতে পারে। সো ওই সময় যখন আপনি এই বেল্টটা পরবেন, আপনার শেপ সুন্দর রাখবে, বাইরের কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে এবং আপনি নিজেও অনেক কমফোর্টেবল ফিল করবেন। কারণ গোল বেল্ট পরে যখন বাইরে যাবেন, অনেক মোটা বেল্ট নিজের কাছে পরতেও খারাপ লাগে, এটা পরে যখন জামা বা গেঞ্জি পরবেন মানুষ বুঝতে পারবে কী ব্যাপার ফুলে আছে কেন, ঠিক আছে? আর শেপটাও খুব ভালো দেয় না, বাট এই গেঞ্জি সিস্টেম বেল্টগুলো আপনার শেপটাও কিন্তু ভালো প্রোভাইড করবে। এবং আপনি দেখবেন যে কলকাতা, চেন্নাই বা বড় বড় ভালো জায়গায়, আমেরিকাতে এই গোল বেল্ট কিন্তু দেয় না, এই গেঞ্জি সিস্টেম বেল্ট দেয়, যাতে শেপটা খুব সুন্দর থাকে। সো এই বেল্টগুলো এখন অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর গাইনোকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে SMS করলে আমি সুন্দরভাবে বুঝিয়ে নেবো, তারপর একটা ডিসিশন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।